নমস্কার বন্ধুরা, doibiktipswithpratik চ্যানেলের নতুন পর্বে আপনাদের স্বাগত। আজকের নতুন পর্বে জানব কোন ফুলে কোন দেবতার পুজো করা হয়। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করবেন। আজকে জানব কোন দেবতা কোন ফুলে সন্তুষ্ট হন। বিভিন্ন ফুলের বিভিন্ন গুরুত্ব রয়েছে। কিছু কিছু ফুলে আছে যা দেবতাদের বিশেষ প্রিয়। যে কোনো ফুল দিয়ে দেবদেবীর আরাধনা করা উচিত নয়, তাতে ক্ষুব্ধ হন দেবতারা। শাস্ত্র মতে ভগবানের চরণে ফুল নিবেদন করলে পুণ্য বৃদ্ধি হয়, পাপের বিনাশ হয় এবং প্রচুর শুভ ফল লাভ হয়। ভগবানকে সাজানোর সময় সর্বদা মাথায় ফুল দিয়ে সাজাতে হবে এবং ফুল নিবেদনের থেকে ফুলের মালা নিবেদনে দ্বিগুণ ফল পাওয়া যায়। ফুলের মালা নিবেদন করলে দারিদ্র্য দূর হয় এবং লক্ষ্মী বৃদ্ধি হয়, সৌভাগ্য অর্জিত হয়, পরিবারে শ্রীবৃদ্ধি ঘটে, সম্পদ বৃদ্ধি পায়। ফুলের সুবাসের মতো মানুষের খ্যাতি ছড়িয়ে পড়ে সর্বত্র। মানুষের সহনশীলতা ও শক্তি বৃদ্ধি পায়, বংশ বৃদ্ধি হয়। তাই ফুল মালায় নিবেদন করা শ্রেয়। প্রথমে বলি সিদ্ধিদাতা গণেশের কোন ফুল দিয়ে পুজো করবেন। সিদ্ধিদাতা গণেশ আচার ভূষণ গ্রন্থ অনুযায়ী তুলসী পাতা ছাড়া প্রায় সব ফুল দেওয়া যায়। পদ্মপুরাণ আচার রত্নে পাওয়া যায় দূর্বা ও শমীপত্র গণেশজির খুবই প্রিয়। তবে দূর্বা অর্পণের সময় দেখে নিতে হবে সেটি যেন 3টি বা 5টি পাতা আছে। তারপরে আসি শিবের পুজোয়। দেবাদিদেব মহাদেব ধুতরা ফুল, নাকেশরের সাদা পুষ্প, শুষ্ক কমল বীজ, আকন্দ ফল, বেলপাতা। মহাদেবের প্রিয় ফুল হলো অগস্ত্য, গোলাপ, পটলা, মৌল সিঁড়ি, শঙ্খপুষ্পী, নাক চাপা, নাক কেসার, জয়ন্তী, বেলা, জবা কুসুম, বন্ধুক, কানের নির্গুন্ডি, হরসিঙ্গার, আখ, মাদার, দ্রোণ পুষ্প, নীলকমল, পদ্ম, শমী ফুল ইত্যাদি। যদি শিবকে দূর্বা নিবেদন করেন জীবনে জীবন লাভ হয় এবং ধুতরা নিবেদনে পুত্র সন্তান লাভ হয়। এরপরে আসি বিষ্ণুর। স্বয়ং নারায়ণ পদ্মফুল, জুই, কদম্ব, কেওড়া, চামেলি, অশোক, মালতী, বাসন্তী, চাপা, বৈজয়ন্তী, তুলসী পাতা। কার্তিক মাসে কেতকী ফুল নিয়ে নারায়ণের পুজো করলে কৃপা লাভ হয়। এছাড়াও রাম তুলসী এবং শ্যামা তুলসী প্রিয়। বেলা, কানের, মলি, মণির মালা, বাসি, বাসি তুলসী বিষ্ণু গ্রহণ করেন। দৌনার মালা শুকিয়ে গেলেও বিষ্ণুর খুবই প্রিয়। শ্রীকৃষ্ণের ফুল, শ্রীকৃষ্ণকে কোন ফুল দিয়ে পুজো করবেন? মহাভারতে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে তার প্রিয় ফুলের কথা জানিয়ে বলেছিলেন, কুমুদ কানের মল্লিকা, চম্পা, টগর, পলাশ, পলাশের পাতা, পলাশ ফুল, দুর্বা, ভৃঙ্গর ও বনমালা আমার খুবই প্রিয়। লক্ষ্মীর বাসস্থান হওয়ায় পদ্ম ফুল প্রিয়, খুবই প্রিয় তুলসীপত্র। সূর্য পূজায় সূর্যদেবকে কোন ফুল নিবেদন করবেন? লাল পদ্ম, চাপা, পলাশ, অশোক, জবা, করবী, শমী, নীলকমল, বেলা, মালতী, অগস্ত্য। সূর্যদেবের প্রিয় ফুল আকন্দ। মহাগৌরী, মা গৌরী, পার্বতী, দেবী দুর্গার প্রিয় ফুল। শিবের প্রিয় সমস্ত ফুলই দেবী দুর্গার প্রিয় ফুল। এছাড়াও বেলি, শ্বেতপদ্ম, পলাশ, চাপা ফুল এবং সমস্ত লাল ফুল, সমস্ত সুগন্ধি সাদা ফুল, জুঁই, জাফরান, সাদা পদ্ম, পলাশ, চম্পা, কানের অপরাজিতা, আকন্দ ফুল, শিউলি ফুল, নীলকমল, লাল গোলাপ গৌরী প্রিয় ফুল। এবারে আসি মা লক্ষ্মীর। মা লক্ষ্মীর প্রিয় ফুল হলো পদ্ম ফুল, অত্যন্ত প্রিয়। যে কোনো হলুদ ফুল বা লাল গোলাপ আম্রপল্লব দিয়ে পূজা করলেই মা সন্তুষ্ট হন। এরপরে আসি সংকটমোচন বীর হনুমান। সংকটমোচন বীর হনুমান প্রিয় ফুল লাল ফুল খুবই প্রিয়। লাল গোলাপ, লাল গাঁদা ফুল, এমনকি লাল জবা, তুলসী পাতা এবং পান দেওয়া হয়। মা কালী, মা কালীর বিভিন্ন রূপ আছে। মা কালীর প্রিয় ফুল পঞ্চমুখী জবা ফুল অত্যন্ত প্রিয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী 108টি জবা ফুলের মালা করে অর্পণ করলে মনস্কামনা পূর্ণ হয়। গোলাপি পদ্ম ও লাল গাঁদা মার খুবই প্রিয়। দেবী কালীর নানা রূপ পূজিত হন। দেবী চণ্ডী রক্তজবা, রক্তকরবী ফুল ও অপরাজিতা দিয়ে পুজো করা হয়। মা অম্বিকা সর্ষে ফুল আর দুর্বা দিয়ে পুজো করা হয়। মা বগলামুখীর করবী ফুল ও হলুদ ফুল দিয়ে পুজো করা হয়। দেবী ত্রিপুরা সুন্দরীর কদম ও চাপা ফুল দিয়ে পুজো করা হয়। মা কামাখ্যা মায়ের রক্তজবা ও গোলাপি পদ্ম দিয়ে পুজো করা হয়। মা সরস্বতীর শ্বেত অথবা হলুদ ফুল অর্পণ করা হয়। সাদা গোলাপ, বাসন্তী গাঁদা, শ্বেত পদ্ম, পলাশ ফুল ছাড়া মা সরস্বতী পূজা হয় না। এরপর আসি শনিদেব। শনিদেবের প্রিয় ফুল নীল অপরাজিতা বা গাঢ় নীল ঘেঁষা ফুল খুবই প্রিয় এবং তার প্রিয় রং সাদা, সুগন্ধি সাদা ফুল খুবই প্রিয়। মনে রাখবেন, 11 দিন পর্যন্ত তুলসী পাতা বাসি হয় না এবং বেল পাতা, আগস্টের ফুল, চাপা পদ্ম, মালতী ও দুর্বা বাসি হয় না। কুমুদ ফুল 5 দিন পর্যন্ত বাসি হয় না। রবিবার ও দ্বাদশীতে পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, সংক্রান্তি, সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের দিন তুলসী পাতা তুলতে নেই এবং ভোরবেলা, সন্ধ্যাবেলায় তুলসী পাতা তুলতে নেই। তা বন্ধুরা, আজকে এই পর্যন্তই। নতুন পর্বে নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। জয় রাম, জয়।